চোখের নিচে ডার্ক সার্কেল বা কালো দাগ দূর করার জন্য ইতিমধ্যে অনেকে অনেক কিছু ব্যবহার করেছেন, সমাধান পাননি। আজকে আমি আপনাদের সাথে প্রাকৃতিক একটি উপাদান ব্যবহার করতে বলবো, যা অল্প দিনে শুধুমাত্র চোখের নিচেই যে কালো দাগ দূর হবে তা না, যাদের অল্প বয়সে একটা ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে গেছে, একটু ত্বক ঝুলে গেছে, মনে হচ্ছে যে একটু বেশি বয়স্ক, সে সকল ব্যক্তিদের জন্য সম্পূর্ণ মুখে ব্যবহার করতে বলবো। একটা ভালো অঙ্কের রেজাল্ট দিবে। রাত্রে ব্যবহার করে সারা রাত ঘুমিয়ে থাকবেন, সকালে ধুয়ে ফেলবেন। তার আগে কিছু কথা না বললে নয়, অবশ্যই অতিরিক্ত মানসিক টেনশন, হতাশা, বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে, পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে, তা না হলে কিন্তু চোখের নিচে কালো দাগ বেড়েই চলবে। আমি আপনাদের প্রাকৃতিকভাবে কোকোনাট অয়েল বা নারকেল তেল ব্যবহার করতে বলবো। ইউনানি বা আয়ুর্বেদ সায়েন্সে দীর্ঘকাল থেকে বা প্রাচীন কাল থেকে রূপচর্চার ক্ষেত্রে এই নারকেল তেলের গুণাগুণ অনেক ভারী। আমরা চোখের নিচে কালো দাগ সহ সম্পূর্ণ মুখেই আমরা ব্যবহার করব, ইনশাআল্লাহ ভালো একটা অঙ্কের রেজাল্ট পেয়ে যাব। ধন্যবাদ সবাইকে।